ইতালির রোমের দক্ষিণে একটি গ্রামে কাজ করছিলেন একজন ভারতীয় প্রবাসী। এই ভারতীয় প্রবাসী কাজ করার সময় একটি মেশিনের আঘাতে তার একটি হাত শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই ঘটনায় ইতালীয় কর্তৃপক্ষ বা নিরাপত্তা কর্মীরা সেই খামারের মালিককে গ্রেপ্তার করেছে। সাম্প্রতিক সময় ইতালির বিভিন্ন স্থানে শ্রমিকরা মালিক দ্বারা শোষিত হওয়ার ঘটনা প্রচার হচ্ছে। এই সকল পরিস্থিতিতে এনজিও সংস্থা বা মানবাধিকার সংগঠনগুলো মনে করে শ্রমিকদের আরও বেশি তৎপর হতে হবে, আইনের ব্যাপারে অবগত হতে হবে, বিভিন্ন নিয়ম জেনেই কাজ করতে হবে। তবেই একজন প্রবাসী বা একজন শ্রমিক, একজন অভিবাসী সঠিকভাবে তার ন্যায্য হিস্যা বুঝে নিতে পারবে মালিক পক্ষের কাছ থেকে। প্রতিনিয়ত সারা পৃথিবীতেই শ্রমিকরা মালিক দ্বারা শোষিত, এটি নতুন কিছু নয়। প্রিয় দর্শক, শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আমরা প্রতিদিন আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরছি। কাজে ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকলে আপনি অনেক অনেক ইনফরমেশন জানতে পারবেন যা আপনার অনেক দরকার ছিল। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিন অন্যজনকে দেখানোর জন্য। আপনার মতামত কমেন্টস করুন আপনি যদি কোনো কিছু জানতে চান। তিউনিশিয়া এবং লিবিয়া প্রতিবেশী একটি রাষ্ট্র। তিউনিশিয়া লিবিয়ার বর্ডার বন্ধ ছিল। লিবিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিশ্চিত করা হয়েছে তিউনিশিয়া এবং লিবিয়ার একটি বর্ডার বন্ধ ছিল, যেটি খুলে দেওয়া হয়েছে। এই খুলে দেওয়ার পর আপনারা মনে করেন অভিবাসীরা এতে করে লাভবান হবে নাকি অভিবাসী প্রক্রিয়া আরো বেশি খারাপের দিকে যাবে? যেহেতু লিবিয়ার সাথে ইতালি এবং ইউরোপের চুক্তি রয়েছে, তিউনিশিয়ার সাথে ইউরোপ এবং ইতালির অভিবাসী আটক বা অভিবাসী প্রতিরোধ করার চুক্তি রয়েছে। বিভিন্ন উপকূল, বিভিন্ন বর্ডার ব্যবহার করে ইউরোপে গিয়ে জার্মানিতে আশ্রয় চাওয়া অভিবাসীর সংখ্যা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। যারা বলকান রোড ব্যবহার করে লিবিয়া, তিউনিশিয়া হয়ে ইতালির রোড ব্যবহার করে বা আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনের উপর দিয়ে জার্মানিতে আশ্রয় আবেদন করে। এই আশ্রয় আবেদন বর্তমান পরিস্থিতি এতটাই বেড়েছে, জার্মানির মিউনিকের আশ্রয় কাঠামোগুলোতে পর্যাপ্ত পরিমাণে অভিবাসীদের রাখার জায়গা নেই। যে কারণে মিউনিক কর্তৃপক্ষ বিভিন্ন জেলার বাণিজ্য মেলার মাঠগুলো বর্তমান আশ্রয় প্রার্থীদের থাকার জন্য তাঁবু তৈরি করছে, যেখানে তাদেরকে আশ্রয় দেওয়া হবে। এই আশ্রয় কেন্দ্রগুলোতে সর্বোচ্চ 2000 অভিবাসী রাখা যাবে বলেও সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে মিউনিক কর্তৃপক্ষ।
2015 এবং 2016 সালের পর থেকে শরণার্থী সংকটের এত তীব্রতা আর কখনো হয়নি, যা বর্তমান সময় জার্মানির বিভিন্ন জেলা দেখছে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন বর্তমান পরিস্থিতিতে জার্মানিতে এই রেকর্ড সংখ্যক অভিবাসী এসে আশ্রয় নিচ্ছে বা আশ্রয় আবেদন করবে, তারা আদৌ জার্মানিতে থাকার অনুমতি পাবে? তুরস্কে অবস্থানরত বিভিন্ন অভিবাসীর বিরুদ্ধে তুরস্ক নাগরিকদের যে অবস্থান, এই পরিস্থিতিতে সিরিয়ার শরণার্থীরা অনেক বিপদে রয়েছে। এই সমস্যাটি বিভিন্ন দেশের অভিবাসীদের উপরেও প্রভাব সৃষ্টি করবে বা করছে। আমাদের যে সকল বাংলাদেশি বর্তমান তুরস্কে অবস্থান করছেন, তুরস্ক ব্যবহার করে বলাকান রোড দিয়ে ইউরোপের বিভিন্ন দেশে প্রবেশ করতে অবশ্যই সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থাকতে হবে। বর্তমান পরিস্থিতির উপরে পর্যবেক্ষণ করতে হবে কি হচ্ছে কি হচ্ছে না। আশা করি তুরস্কে অবস্থানরত সকল বাংলাদেশিদেরকে আপনারা এই তথ্য ইনফরমেশনগুলো জানিয়ে দেবেন। আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে বেলিয়ারিক দ্বীপপুঞ্জ, যেটি স্পেনের বিভিন্ন উপত্যকা বা এই দ্বীপটিতে অভিবাসী প্রবেশ অতীতের সকল রেকর্ড ভেঙে দিয়েছে। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে অবস্থানরত আমাদের বাংলাদেশিরা যারা ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করছেন, মনে রাখবেন আফ্রিকার বিভিন্ন দেশ থেকে যাওয়া যতটা সহজ বাংলাদেশিদের জন্য ঠিক ততটাই কঠিন। কোনো মাফিয়া বা কোনো দালাল যদি আপনাদেরকে দেখায় মরক্কো এবং তিউনিশিয়ার বর্ডার রয়েছে এবং এটি খুব সহজে অতিক্রম করা যায়, মনে রাখবেন এটি সম্পূর্ণ ফেক বা ভুয়া। বর্ডার থাকলেও এই দুই বর্ডারে নিরাপত্তা কর্মী রয়েছে এবং সবসময় তারা অভিবাসীদেরকে আটক করছে। লিবিয়া, তিউনিশিয়া তার বিপরীতে অনেকই সহজ ইতালিতে যাওয়া, ঠিক যতটা কঠিন মরক্কো থেকে স্পেনে যাওয়া। এবং আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে আটলান্টিক সাগর পাড়ি দিতে আপনাকে 1800 কিলোমিটার অতিক্রম করতে হবে, যা বিভিন্ন দেশ ভেদাভেদে কম বা বেশিও হতে পারে। কাজেই মধ্যপ্রাচ্যে অবস্থানরত বাংলাদেশিরা সর্বোচ্চ সতর্ক হবেন। ইউরোপে যাওয়ার জন্য আপনাকে যদি স্পেনে পাঠানোর জন্য আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করতে বলে এবং এটি খুব সহজ বা সাধারণ বলে, কারণ এই অঞ্চলগুলিতে বাংলাদেশিদের খুব একটা ভালো রেকর্ড নেই ইউরোপে যাওয়ার ক্ষেত্রে। এদিকে পোপ ফ্রান্সিস অভিবাসীদের একটি কেন্দ্রে এসে সাক্ষাৎ করেছেন এবং অভিবাসীদেরকে সান্ত্বনা দিয়েছেন। বর্তমান বিভিন্ন এনজিও সংস্থার প্রতি ধন্যবাদ জানিয়েছেন। যেহেতু আপনারা অবগত রয়েছেন পোপ ফ্রান্সিস আর্জেন্টিনার একজন যিনি অভিবাসী হয়ে ইতালিতে এসেছিলেন এবং বর্তমান তিনি খ্রিস্টান সম্প্রদায়ের সর্বোচ্চ অবস্থানে আসীন রয়েছেন। তিনি সবসময় অভিবাসীদের পক্ষে কাজ করছেন এবং বর্তমান প্রধানমন্ত্রী বা নীতি নির্ধারকের উপরে সবসময় চাপ সৃষ্টি করে চলেছেন অভিবাসীদের উপর যেন কোনো খারাপ কিছু না হয়।
লুইস মিসেল ভূমধ্যসাগরে একটি বিপদগ্রস্ত নৌকাকে সহযোগিতা করেছিল, যেখানে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসী ছিল। সেই অভিযানে তারা 37 জন অভিবাসীকে উদ্ধার করেছিল, যে অভিবাসীরা 4 দিন ধরে ইতালির উপকূলে এসে বিপদে পড়ে। ইতালি কর্তৃপক্ষ সেটিকে উদ্ধার করেনি। লুইস মিসেল সেটিকে উদ্ধার করেছে এবং ইতালিতে নামিয়ে দিয়েছে। ইতালিতে যাওয়ার পর বিভিন্ন অভিযোগে ইতালি কর্তৃপক্ষ লুইস মিসেলকে 20 দিনের আটকের একটি নির্দেশনা দিয়েছে, যেটি নিঃসন্দেহে দুঃখজনক। আর আপনারা অবগত রয়েছেন, বর্তমান প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার পর ঠিক এভাবেই এনজিও সংস্থাগুলোর ভূমধ্যসাগরের কার্যক্রমে বাধাগ্রস্ত করছে বা এনজিও সংস্থাগুলো যাতে করে স্বাভাবিকভাবে ভূমধ্যসাগরে কাজ না করে সেই কাজে বাধা দিচ্ছে। 37 জন অভিবাসীকে লুইস মিচেল যদি উদ্ধার না করতো তাহলে কি হতো? আপনার অনুভূতি কি কমেন্টস করে জানাতে পারেন। অথচ এই এনজিও সংস্থাটিকে 20 দিনের জন্য এখন আটকিয়ে রাখবে ইতালি কর্তৃপক্ষ। অ্যাস্ট্রাল এনজিও সংস্থা আবারও ভূমধ্যসাগরে কাজ করার সকল প্রস্তুতি সম্পূর্ণ করে ফিরে আসার ঘোষণা দিয়েছে। অ্যাস্ট্রাল সর্বশেষ ব্রিফিংয়ে নিশ্চিত করেছে, ভূমধ্যসাগর ইউরোপীয় ইউনিয়নের নীতি নির্ধারকদের দুর্বল নীতি এবং অভিবাসী বিরোধী অবস্থানের কারণে একটি কবরস্থানে পরিণত হচ্ছে। এই কবরস্থানে পরিণত না হওয়া থেকে বিরত রাখতে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। দীর্ঘদিন পর অ্যাস্ট্রাল ফিরে এসেছে। অ্যাস্ট্রালের জন্য আপনি একটি ধন্যবাদ লিখুন। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সাথে একটি পরিবারের আপনজনরা যোগাযোগ করে, যারা নিশ্চিত করেছে গত 4 দিন আগে একটি নৌকা ছেড়ে গেছে, যেখানে 60 জন অভিবাসী ছিল। আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে যাওয়ার জন্য ছেড়ে যাওয়ার পর থেকেই আমরা তাদের সাথে কোনো যোগাযোগ করতে পারছি না। চেষ্টা করুন তাদের কোনো খবর পাওয়া যায় কিনা এবং নিশ্চিত করুন তারা পৌঁছাতে পেরেছে কিনা। আরও আরও আর্তনাদ এবং অভিযোগ। প্রিয় দর্শক, ঠিক এভাবেই প্রতিনিয়তই আপনজনদেরকে হারাচ্ছে অভিবাসীদের প্রিয়জনরা। যারা নিজে ভালো থাকবেন, পরিবারকে ভালো রাখবেন, এই স্বপ্ন, আশা, উদ্দেশ্য নিয়ে ঘর ছেড়েছে, ইউরোপের পথে পাড়ি দিয়েছিল। যুক্ত থাকুন প্রতিদিনের তথ্য প্রতিদিন জানার জন্য ইউটিউবে এবং ফেসবুকে। লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক, ফলো করুন।